পুলিশ, আমাদের প্রত্যেকেরই তো রাজ্যের পুলিশই নেই, তাকে যখন প্রশ্ন করছে সিএন তখন কি করে প্রশ্নের উত্তর এড়াচ্ছেন দেখুন, একটু শোনাই আপনাদেরকে, শুনতে বুঝবেন।
নিশ্চয়ই।
দেখুন,
এখনো এখনো গ্রামের মানুষজন তারা বলছেন যে কেউ রাতের বেলা গিয়ে গ্রামে গ্রামে বিভিন্ন রকমভাবে ভয় দেখাচ্ছে, ফলে তারা আতঙ্কে রয়েছে।
আর কিছু?
এটা একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা হঠাৎ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করছেন, তাতে করে সাধারণ যারা গ্রামবাসী তাদের অনেক অসুবিধা হচ্ছে, তারা বাইরে কাজ করতে পারছে না, গরিব মানুষ যেহেতু।
দেখুন, একশো একশো চুয়াল্লিশ ধারা জারি করার তো কিছু কারণ থাকে, সেটা বিস্তারিত বলার জায়গা এখানে নয়। কোনো নির্দিষ্ট কারণ যেখানে আমরা মনে করেছি সেইভাবেই এসডিও অর্ডার করেছেন, সেটা নিয়ে আমি মন্তব্য করব না। আর যেটা গ্রামে গিয়ে যেটা বলছেন আপনি, সেই জন্যই তো কনফিডেন্স বিল্ডিং মেজার, সেই জন্যই যেটা বললেন ডিআইজি সিআইডির নেতৃত্বে দশজন মহিলা পুলিশ কর্মী সম্বলিত ten member all women team led by officers of the rank of D I G, তারা এই মুহূর্তে গ্রামে গ্রামে ঘুরছেন। অনেকবার, এটা বোধহয় তাদের সপ্তম বা অষ্টম ভিজিট, যাতে কেউ ভয় না পান, যাতে সকলে খোলাখুলি এসে নির্ভয়ে নির্দ্বিধায় নিজেদের অভিযোগটা জানাতে পারেন এবং তাদের প্রতিবার এশিওর করা হচ্ছে এবং করাও হচ্ছে, সেটা যা অভিযোগ দিচ্ছেন সেই অভিযোগ অনুযায়ী আইনি পদক্ষেপ হচ্ছে।
গ্রামবাসীদের আর একটা বক্তব্য স্যার, সেটা
ওনারটা ওনারটা শেষ করে নি ভাই।
আরেকটা বক্তব্য যে এলাকায় শান্তি ফেরাতে গেলে শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে, যতক্ষণ না তিনি গ্রেপ্তার হচ্ছেন ততক্ষণ এলাকার মানুষ নিজেদেরকে নিরাপদ মনে করছে।
এখন এলাকার প্রতিটি মানুষের বক্তব্য ঠিক এখানে উত্তর দেওয়া যাবে না, আপনি বলুন।
প্রতিটি মানুষের বক্তব্যে সত্যি তো উত্তর দিতে পারবেন না, কারণ তার যে পদ এডিজি দক্ষিণবঙ্গ, তার নাম সুপ্রতিম সরকার। তিনি বললেন হ্যাঁ প্রশ্নটা করে